কেমনে তোমায় রই ভুলি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আমরা মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে মহান মালিক রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মহিমান্বিত দিন, সম্মানিত দিন, জুমাবার দিনে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মসজিদে জুমার নামাজ আদায় করার জন্য আসার তৌফিক দান করলেন। আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো একটা কারণে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে আরবি মাস, আরবি সাল বলা যায়, আরবি যে আমরা হিজরি বলি, এই সালের প্রথম দিনে আল্লাহ তাআলা আমাদের উপস্থিত করছেন। আমরা এই জন্য শুকরিয়া আদায় করি আরো একবার, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যদিও দুর্ভাগ্যজনকভাবে এটা সত্য কথা যে আমরা আরবি বছর, আমাদের যে সাল, আমাদের তো মূলত আরবি সাল, আমরা মুসলিম, আমাদের যে এই বিষয়টা, এইটা এই বিষয়ে আমরা অনেকটাই অজ্ঞ, এটা আমাদের স্বীকার করাই লাগবে। কারণ অসংখ্য মানুষ আজকে জানেই না যে আজকে আরবি বছরের প্রথম দিন, অনেকেই জানে না, বেশিরভাগ মানুষ কিন্তু এই বিষয়ে আমরা খেয়াল রাখি না যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম, আমাদের ইসলামের যে সাল, এই সালটা এটা আমাদের জন্য দরকারি, কিন্তু এটা আমরা অনেক সময় গুরুত্ব দেই না। এই সাল মূলত শুরু হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তিনি যেই বছর হিজরত করছিলেন ওই বছর থেকেই আরবি সাল শুরু হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু ওফাতের আরো পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখন খলিফা ছিলেন, তখন তার কাছে একটা প্রস্তাব করা হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের প্রায় ছয় বছর পরে একটা প্রস্তাব আসে যে এই নতুন সাল আমাদের কি করার দরকার, আমাদের একটা ইসলামী সাল দরকার, কারণ আমাদের কোনো সালই আগে ছিল না। এই যে আরবি যে সালটা, এমনি দিন তো এইভাবে চলছে, দিনের পর দিন সেই পৃথিবীর প্রথম থেকে শেষ পর্যন্ত চলবে, এটা সিস্টেম, কিন্তু ওইভাবে গণনা ছিল না আমরা যেভাবে গুনে গুনে রাখি। তখন অনেকে এইরকম মত দিয়েছে যে অন্য অন্য ক্যালেন্ডার আছে, পারস্যের ক্যালেন্ডার আছে, তারপরে খ্রিস্টানদের ক্যালেন্ডার আছে, কিন্তু অনেকে মত দিয়েছে না, আমাদের ইসলামের জন্য আমাদের মুসলমানদের আলাদা ক্যালেন্ডার দরকার, ওদেরটা আমাদের দরকার কেন? এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় পরামর্শ চাওয়া হয়, তখন অনেকেই অনেক পরামর্শ দিয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশেষ করে হিজরত সাল থেকে, যে বছর হিজরত হয়েছে ওই বছর থেকে গণনা করার জন্য জোরালো নির্দেশ দেন যে এই বছর থেকেই গণনা করা হোক। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই মতের সাথে সহমত পোষণ করছেন যে হক বাতিলের যে যুদ্ধ এটা শুরু হয়েছে হিজরত থেকে, হিজরত করে মদিনায় গেছে, রাষ্ট্র গঠন করছে, এরপরে ইসলাম শুরু।
এর আগে তো নির্যাতিত হয়েছে, মার খাইছে। তখন থেকে সিদ্ধান্ত হইল যে আমরা হিজরি সাল শুরু করব কোনখান থেকে, রাসূলের হিজরত যে বছর হয়েছে ওই বছর থেকে। এরপরে ওই থেকেই আমাদের মাস শুরু হয় এবং এরপরে কোন মাস থেকে শুরু হবে, ইংরেজি মাস আমরা ভালোই জানি জানুয়ারি থেকে শুরু হয়, ডিসেম্বরে শেষ হয়। তো আরবি মাসের যে নামগুলো তো আছে এগুলো ছিল, কিন্তু কিভাবে কোন মাস দিয়ে শুরু করা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করছেন মূলত রবিউল আউয়াল মাসে, কিন্তু ওইখান থেকে কিছু হিসাব নিকাশ করে সেইটা দুই মাস আগাইয়ে এরপর দেয়া হয়েছে এটা মহরম মাসে, কারণ এটা একটা হারাম মাস, সম্মানিত মাস। চারটে মাসের বিষয়ে কোরআনে আসছে যে এই মাস আল্লাহ তাআলা হারাম করছেন, মানে সম্মানিত করছেন, এমনকি মারামারি কাটাকাটিও নিষিদ্ধ। কাফেররা পর্যন্ত এই চারটে মাস আসলে তারা নিজেদের ভিতরে যে দ্বন্দ্ব এটা থামাই দিত যে এই মাস কোনো মারামারি নেই, এই মাস শেষ হলে আবার লাগাবো, এইরকম ছিল। সুবহানাল্লাহ। তো তারপরে এই হারাম মাস এবং হাজিরা হজ করে বাড়ি ফিরে যায়, এখান থেকে একটা নতুন সূচনা হয়, যার কারণে এই মাস থেকেই, এই মহরম থেকেই, সেই হিজরতের বছর থেকে আমাদের এই আরবি মাসটা এসে আসতেছে। সেই থেকে আজ পর্যন্ত আমাদের এখন সাল শুরু হয়েছে, বা খ্রিস্টাব্দ আমরা সাল হিসেবেই ভালো বুঝি যে চোদ্দশো সাতচল্লিশ সালে আজকে আমরা পদার্পণ করছি। সুবহানাল্লাহ। কালকে চাঁদ উঠছে, তো আজকে আমরা মহরমের এক তারিখ রয়েছি। তো দুর্ভাগ্যজনকভাবে আমরা যে সালটা ব্যবহার করি মূলত ইংরেজি সাল কই, এই যে দুই হাজার এখন পঁচিশ চলে, এটা মোটেও কিন্তু ইংরেজি সাল নয়, এইটা মূলত খ্রিস্ট ধর্মীয় সাল। কেন? যীশু খ্রিস্টের প্রায় ছয় ষোলোশো বছর পরে পনেরোশো বাউান্ন সালে পোপ অষ্টম গ্রেগরি তৎকালে প্রচলিত প্রাচীন রোমান জুলিয়ার ক্যালেন্ডার সংশোধন করেন। একটা ক্যালেন্ডার ওই সময় ছিল আরো অনেক বছর আগে, এবং সেই ক্যালেন্ডারটার নাম দেন গ্রেগরিয়ান ক্যালেন্ডার বা খ্রিস্টিয়ান ক্যালেন্ডার নামে পরিচিত, এই যেটা চলতেছে। এবং যীশু খ্রিস্টকে মানে ঈসা আলাইহিস সালামকে যারা ওইভাবে মানতেছে যে আসলে তাকে তো মানে না, তার নাম ভাঙাই তারে বলে আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ। তো ওরা কি করছে তখন ওই যীশু খ্রিস্টকে প্রভু বা উপাস্য হিসাবে বিশ্বাসের ভিত্তিতে এই এই বছরকে বলা হয় আন্নে ডেমিনি, অথবা সংক্ষেপে বলে এডি। এর অর্থ হলো আমাদের প্রভুর বছর, in the year of your Lord. এর মানে এখানে বলতেছে শুধু জাগতিক প্রয়োজনেই নয়, এখানে জীবনের সকল কিছুই আমরা এই খ্রিস্টাব্দ থেকে আমরা এটা অনুসরণ করতেছি। যেরকম ইংরেজি জিজ্ঞেস করলে যদি জিজ্ঞেস করি তারিখ কত, আমরা কি বলি ইংরেজিতে কিন্তু বলি যে আজ ছাব্বিশ সাতাশ আঠাশ জুলাই, এরকম কিন্তু আমরা বলতেছি জুন জুলাই। এরপরে এইটাই আমরা মূলত ব্যবহার করি। কিন্তু দেখেন আমাদের জীবনটা যে ক্যালেন্ডারটা সাজাইছি এটা কোনো একজন আর না, এটা কিন্তু একটা ধর্মীয় ক্যালেন্ডার। তা আবার খ্রিস্টানদের যারা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মনে করে নাউজুবিল্লাহ, তাদের ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু আমাদের জীবনটা আমরা সাজাইছি। তো এইটা থেকে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন বলে আমিন। এবং আমরা চেষ্টা করবো আমাদের আরবি ক্যালেন্ডারটা যেন ধরে রাখতে পারি। এর সমস্যা মূলত আমরা সাধারণ জনগণ, আমাদের না, রাষ্ট্রীয়ভাবেই দেখবেন এই ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু সব সাজানো হয়েছে। কারণ এই রাষ্ট্র চলেই মূলত এই যে সংবিধান, আমাদের বাংলাদেশে এক একটা জিনিসে এক একটা সংবিধান আছে, যে এক একটা শাস্তি, এক একটা কি করলে অপরাধ করলে এক একটা শাস্তির নিয়ম আছে। এগুলো সব ডক্টর কামাল লেখছেন। এটা লেখছেন কিভাবে? তিনি ওই ব্রিটিশদের যে সংবিধান আছে ওইটা থেকে তিনি সংবিধান লেখছেন। এটা কোরআনের সংবিধান না, যার কারণে দেশটা চলতেছে ওদের নিয়মে, যার কারণে ক্যালেন্ডারও ওই খ্রিস্টান ক্যালেন্ডারই আমরা জাতীয় ক্যালেন্ডার বানাইছি নাউজুবিল্লাহ। এমনকি আমরা বাঙালি, বাংলা ভাষা হিসেবে আমরা পরিচিত, মায়ের ভাষা বাংলা ভাষা, এই বাংলা তারিখ কিন্তু এইখানে আপনারা পুরোপুরি একটু হিসেব রাখেন, বেশিরভাগ মানুষ জানে না যে আজকে বাংলা কত। দেখেন বাংলা অবহেলা হয়ে গেছে, নিজের মায়ের ভাষার তারিখও আমরা জানি না, আর আমাদের যেটা বেশি প্রয়োজন আরবি এটাও জানি না। আমাদের হয়েছে ওই খ্রিস্টান ক্যালেন্ডার, এই ইংরেজি ক্যালেন্ডার যেটা আমরা বলি, এইটা কিন্তু আমরা জীবনে সাজাই নিছি। আসলে এটা আমাদেরই না, যারা মনে করে ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে নাউজুবিল্লাহ, তাদের ক্যালেন্ডার দিয়ে আমাদের জীবন সাজাই নিছি। তো এই জন্য এইখানে বলা হয়েছে এই কথা যে আমরা যেন এইটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করি। যেটা বলতেছিলাম, যদি ইসলামী রাষ্ট্র হয়, আমাদের তো এটা স্বপ্ন যে কোরআন দিয়ে দেশটা চলুক, যদি চলে তখন দেখবেন এই এইসব অন্য ধর্মের মানে যেটা আমাদের না, এইটা আর আমাদের ব্যবহার করা লাগবে না। ইসলাম ক্ষমতা আসলে তখন দেখা যাবে যে এই ইসলামের ক্যালেন্ডার দিয়েই দেশ চলবে ইনশাআল্লাহ। তো এই আশা আমাদের থাকতে হবে। তো ইসলামী পঞ্জিকা হিসাবে, ইসলামী আমাদের যে মাস হিসাবে আমরা একটা নতুন বছর শুরু করছি, নতুনের মধ্যে আমাদের একটা পরিবর্তনের আশা থাকতে হবে যে আমার গত বছর যেরকম গেছে, আমার এই বছরটা আমি আরো সুন্দর করে আল্লাহর ইবাদত করবো, জীবন সুন্দর সাজাবো। আমরা তো হিসেব করে যাই ওই ইংরেজি, যার কারণে দেখা যায় ওইটা খুব মাথায় থাকে যে হ্যাঁ আজকে বছর শেষ হয়ে গেল, কাল আসবে, কিন্তু আজকে নিয়ে কারো মাথায় মাথা আমাদের মুসলমানদের নাই। তা আমাদের বুঝতে হবে যে আমাদের মানুষের জীবনে প্রতিটি দিনই হলো নতুন জীবন। আপনি আজকে ঘুমাই গেছেন মৃত্যুর সমান, আপনি আগামীকাল উঠছেন ওইটা আবার নতুন দিন। যে উঠতে পারে নাই সে পরপারে চলে গেছে, ঘুম ভাঙলে দুনিয়া, না হলে পরকাল। আল্লাহ তাআলা সূরা আনামের ষাট নম্বর আয়াতে এখানে বলেন, ওহুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল-লাইলি ওয়া ইয়ালামু মা জারাহতুম বিন-নাহার সুম্মা ইয়াবআসুকুম ফীহি লিয়ুকদা আজালুম মুসাম্মা। তিনি রাত্রিকালে তোমাদের মৃত্যু ঘটান, মানে ঘুমে আমাদেরকে আল্লাহ তাআলা বিভোর করে দেন। এই ঘুমের আর এক নাম হলো মৃত্যু। ঘুমিয়ে গেলে এমনকি আমাদের শরীরে যে রূহ, আত্মা, যেটার কারণে বাঁচে আছি, এইটাও শরীর থেকে বাইরে হয়ে যায়। আর এক নাম ঘুমের আর একটা নাম হলো মৃত্যু।
আমরা ওইখানে বলি যে তুমি আমাদের ঘুমানোর দোয়া কি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আমুতু মানে মৃত্যু, আল্লাহ আমি তোমার নামে মরতেছি বা ঘুমাইতেছি, এই ঘুমের আরেক নাম হলো মৃত্যু। আল্লাহ এখানে আয়াতের মধ্যে বলতেছেন যে আমি তোমাদেরকে, তিনি আল্লাহ তাআলা তিনি তোমাদেরকে মৃত্যু ঘটান এবং তোমরা দিনে কি কি করো তা আল্লাহ তাআলা সবই জানেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন, অতঃপর তিনি তোমাদেরকে দিনে পুনরায় জাগিয়ে তোলেন যাতে নির্দিষ্ট মেয়াদ তোমার হায়াতটা পূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ। এর মানে এই যে ঘুমাইলাম, এই ঘুমটা হলো মৃত্যু, এইটা থেকে সকালে যে আমরা উঠতে পারছি এইটাই একটা বড় পাওয়া, নতুন একটা জীবন আমি ফিরে পাইলাম। ঘুম মানে মৃত্যু, ওইটা দিয়ে আমি উঠলাম মানে আমি নতুন জীবন পাইলাম। সুবহানাল্লাহ। এই শুকরিয়াও কিন্তু অনেকে আদায় করে না, যে সেই আটটার সময় ঘুম দিয়ে ওঠে, যে আল্লাহ যে এই মরার মতো ঘুম দিয়ে আমার টাইনে উঠেছে, এই শুকরিয়া অনুযায়ী ফজরের নামাজটা কমপক্ষে পড়া উচিত ছিল মুসলমান হিসেবে, একটা মানুষ হিসেবে একটা কৃতজ্ঞতা, আল্লাহর ধন্যবাদ যে হয় আল্লাহ তোমার শুকরিয়া আমি আদায় করি। যেরকম আমরা দোয়া করি আলহামদুলিল্লাহ আল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, ঘুম দিয়ে উঠে এই দোয়াটা কিন্তু অনেকে পড়ে, অনেকে পড়ে না। যাই হোক, দোয়া পড়ি আর না পড়ি, মূল বিষয় আমাদের কিন্তু ঘুম দিয়ে উঠে এই মৃত্যুর সমান উঠে আমাদের নিয়ত করা উচিত ছিল যে আমরা যেন ফজরের নামাজটা জামাতের সহিত পড়তে পারি আর না পারি, ঘরে বসে হইলেও যেন পড়ি। কিন্তু অধিকাংশ মানুষ ফজরের সময় ঘুমিয়ে থাকে। আপনারা একটু খবর নেবেন, আমি তো এখন বাড়ি দিয়ে আসি, আসার সময় দেখি সব বেশিরভাগ বাড়ির আলো একদম নিভানো, যাওয়ার সময়ও দেখি নিভানো। এর মানে ফজর পড়ে যাই যখন, তখনও কিছুটা অর্থ থাকে, যাইতে যাইতে শেষ হয়ে যায়, তখনও মানুষ ঘুম দিয়ে ওঠে না। আর আসার সময় কথা তো বাদই দিলাম। তো আল্লাহ তাআলা আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ যেন সঠিকভাবে সুন্দরভাবে পড়তে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করেন, বলি আমিন। আমরা জানলাম যে এই মাসটার ফজিলত অনেক বেশি। এখানে আরেকটা বিষয় বলি যে আমরা তো এখন ফরজ রোজা রাখি রমজান মাসে, তিরিশটা রোজা আমাদের উপর ফরজ। এই রোজা রমজান মাসে ফরজ হওয়ার আগে ফরজ রোজা অন্য নবীদের যুগে মুহররম মাসে ফরজ ছিল। সুবহানাল্লাহ। এই মাসের এত গুরুত্ব, আমরা রমজানে যেরকম দেখি আগের যুগে এই মুহররমে কিন্তু রোজা ফরজ ছিল। আর এই এই মাসের নফল রোজা সওয়াব অনেক বেশি এমনি মাসের রোজা চাইতে। এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বা'দা শাহরি রমাদান সিয়ামু শাহরিল্লাহিল মুহাররম। রমজানের পরে সবচাইতে বেশি সিয়াম, ফজিলতের সিয়াম রোজা হলো আল্লাহ তাআলার মাস মুহররমের সিয়াম। সুবহানাল্লাহ। এই মাসে যে কোনো দিন আপনি রোজা রাখলে এমনি যত মাসে রোজা রাখেন এই মাসের চাইতে বেশি সওয়াব হবে। সুবহানাল্লাহ। তো এই জন্য আমরা এই মাসে বেশি বেশি সওয়াব পাওয়ার উদ্দেশ্যে যেন আমরা রোজা রাখতে পারি। বিশেষ করে আজকের এই মাসের মুহররমের দশ তারিখকে বলা হয় আশুরা। এই নামটার সাথে অনেকে পরিচিত, বেশিরভাগ পরিচিত হলো মূলত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু, যিনি জান্নাতে যুবকদের সর্দার হবেন, নবীজির নাতি, তিনি কিন্তু এই মুহররম মাসের দশ তারিখ শহীদ হয়েছিলেন। এটা আমরা অনেকে জানি, টুকটাক জানি। এর বিষয়ে এর চাইতে বেশি তেমন কিছু আমাদের বেশিরভাগ মানুষের নলেজে নাই, মানে আমাদের মাথায় নাই। এই মাসটা বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগ একটু রোজা রাখার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা আমাদেরকে দিয়েছেন। তো জাহিলি যুগে কি করতো মক্কার মানুষেরা, এই আশুরার দিন, এই মুহররমের দশ তারিখ তারা রোজা পালন করতো এবং কাবা ঘরের যে গিলাফ আছে, কাবা ঘরের গায়ে দেখবেন কালো গিলাফ, আমরা মোবাইলে দেখছি, এইটা কিন্তু তারা পরিবর্তন করত এই মুহররমের দশ তারিখ। এবং হিজরতের পূর্বে মক্কায় অবস্থানকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই দিন তিনি কি করতেন, রোজা পালন করতেন, সিয়াম পালন করতেন। এবং মদিনায় হিজরতের পরেও তিনি এই দিনে সিয়াম পালন করার জন্য মুসলমানদেরকে নির্দেশ দেন। এই বিষয়ে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বুখারীর মধ্যে দুই নম্বর খণ্ডের সাতশো চার নম্বর হাদিস, মুসলিম শরীফের দুই নম্বর খণ্ডের সাতশো ছিয়ানব্বই নম্বর হাদিস, বুখারীতে দুইবার আসছে এই হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে দেখলেন যে ইহুদিরা আশুরের দিন, আশুরার দিন মানে এই মুহররমের দশ তারিখ কি করে, রোজা পালন করে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন যে এই দিনটির বিষয় কি, যে তোমরা এই দিন সিয়াম পালন করো, রোজা রাখো কেন? তখন ওই তারা বলল, ইহুদিরা বলল যে এটি একটি মহান দিন, এই দিনে মুসা আলাইহিস ওয়াসাল্লাম ও তার জাতিকে পরিত্রাণ দান করেন আল্লাহ তাআলা এবং ফেরাউন ও তার জাতিকে নিমজ্জিত করেন। এর মানে হলো এই দিনেই আল্লাহ তাআলা ফেরাউনরে ডুবাইয়া মারছে, দুনিয়া থেকে তারে বিদায় করে দিয়েছে। এ সম্পর্কে আমরা জানি যে ফেরাউন ছিল হলো যে সবচাইতে একজন খারাপ লোক, বদ লোক, যিনি ছিলেন প্রত্যেকটা মানুষের জন্য একজন জুলুমকারী বাদশা ছিলেন। তো সেই ফেরাউন সারাকাল মুসা আলাইহিস সালামকে কিন্তু জ্বালাতন করছে, জ্বালাইছে, তাকে মারছে, তার উম্মতদেরকে কত মারিয়ে যে মারিয়ে শেষ করছে এর কোনো হিসাব নাই। তো সেই ফেরাউন কি করলো, শেষমেশ তার সাথে না পারিয়া তাকে মারার জন্য তার পুরা সেনাবাহিনী নিয়ে মুসা আলাইহিস সালামকে তাড়া করলো। তার যত মানুষ আছে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করার জন্য সবাই মিলে কি করলো, আক্রমণ করার জন্য ধাবিত হইল। তখন মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে পালাইতে পালাইতে একদম মানে একদিক দিয়ে তাড়া করতেছে, তারা তাড়া খাইয়ে আর একদিক পালাচ্ছে, যাইতে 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 একদম লোহিত সাগরের কাছে যাইয়া তারা ঠেকে গেছে। এক পাশে সাগর, তিন দিকে ফেরাউনের বিশাল সেনাবাহিনী, লক্ষ লক্ষ মানুষ। তো এখন আটকে গেছে না, নদী হইলে লাফ ঝাঁপ দিয়ে সাঁতরাই ওপার যাওয়া যায়, কারণ দেখা যায় যত নদী আছে এপার ওপার বেশি দূর না, ভালো সাঁতরাইলে আমরাও যাইতে পারি। কিন্তু সাগর ওর কোনো কুল কিনারা নাই, এমন জায়গায় আটকে গেছে। তখন এই মুসা আলাইহিস সালামের উম্মতরা তখন মুসা আলাইহিস সালামকে বলল যে এখন কি করব?
এখন কি করার আছে, এখন তো কিছুই করার নাই, এখন তো আমরা পাকড়াও হয়ে গেলাম। তখন মুসা আলাইহিস সালাম বলেন, কাল্লা, কখনো নয়, ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, আমার রব আমাকে পথ দেখাবে। সুবহানাল্লাহ। যেখানে কোনো রাস্তা নাই যাওয়ার, এক সাইডে সাগর, তিন সাইডে ওর বাহিনী, একটু সময় হইলেই পাকড়াও করে সবাই হত্যা করবে। তখন দেখেন নবীর ঈমান কি, নবী বলতেছেন কাল্লা, কখনো না, আমার আল্লাহই আমার এই বিপদ দিয়ে বাঁচাই দেবে। সুবহানাল্লাহ। সাধারণ মানুষ আমাদের ঈমান যেইখানে যাই শেষ, সেইখান থেকেই নবীদের ঈমান শুরু হয়। দেখেন না, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের কুণ্ডের ভিতর পড়তেছেন, তখন বলতেছে জিবরাইল এসেছে, আপনি আমারে হুকুম করেন, আমি এই আগুন আমার পাখা দিয়ে বাড়ি দিয়ে পুরো নিভেই দেব। তখন তিনি কি বলছিলেন যে আল্লাহ যখন আমারে ফালাইছে, আল্লাহ কি তোমারে পাঠাইছে? বলে না, আমার ইচ্ছায় আইছি আমি, আপনার কষ্ট দেখে আমি আগুন হয়েছি। তখন বলে কখনো না, আমার আল্লাহ যদি আমার এই আগুনে পড়তে পছন্দ করেন তাহলে আমি আল্লাহর জন্য আমি ইব্রাহিম হাজার বার এই অগ্নিকুণ্ডে পড়তে রাজি। সুবহানাল্লাহ। তো নবীদের ঈমান এইরকম। তখন যেই বলল, মুসা আলাইহিস সালাম বললেন যে আমার আল্লাহ আমার পথ দেখাবেন, তখন আল্লাহ তাআলা ওহী নাযিল করে বললেন, মুসা তুমি কি করো, তোমার হাতে যে লাঠি আছে এই লাঠি দিয়ে সমুদ্রের মধ্যে বাড়ি মারো। সুবহানাল্লাহ। এই লাঠির লম্বা ইতিহাস আছে, সূরা তাহা পড়বেন, এর ভিতর পাবেন। এটার অনেক মুজিজা ছিল, যেরকম এই লাঠি যদি তিনি মাটিতে বিসমিল্লাহ বলে ছাড়িয়ে দিতেন, বিশাল অজগর সাপে রূপান্তরিত হয়ে যেত। একবার ফেরাউনের সাথে তার জাদুকরদের সাথে এই যুদ্ধ হয়েছিল, এই ঘটনা আর একদিন বলবো ইনশাআল্লাহ, আজকে ওইদিকে না, যে শিক্ষাটা এটা বলি। আর একটা মুজিজা ছিল ওই লাঠির মোট বারোটা মুজিজা পাওয়া যায়, যে তার বগলের ভিতর যদি এই লাঠিটা এইভাবে প্রবেশ করাইতেন, এরপরে যদি এইভাবে বাইর করতেন, ওই মাথায় এত সুন্দর আলো প্রজ্বলিত হইতো যে পুরো এলাকা সলক হয়ে যেত। সুবহানাল্লাহ। আপনার এই এনার্জি বাল্বের কি পাওয়ার হয়, ওই লাইটে এত পাওয়ার ছিল, মোজেজা, আল্লাহ তাআলার মোজেজা তো বোঝেন যে কি হইতে পারে, পুরো এলাকা আলোকিত হয়ে যেত। এটাও পাওয়া যায়, আমি একটা হাদিসের গ্রন্থে পড়ছিলাম। তো তখন আল্লাহ তাআলা তাকে হুকুম দিলেন যে মুসা লাঠি দিয়ে কি করো, বাড়ি মারো সমুদ্রের ভিতরে। বাড়ি মারার সাথে সাথে মুসা আলাইহিস সালামের ছিল বারোটা গোত্র, এক একটা ভাগ আছে না আমাদের, এক একটা পাড়া যেরকম, তার ওই উম্মতের ছিল বারোটা গোত্র, বারোটা রাস্তা আল্লাহ তাআলা সাথে সাথে তৈরি করে দিয়েছে। সুবহানাল্লাহ। তখন তিনি কি করলেন, আল্লাহর হুকুমে তিনি ওই সাগরের মাঝখান দিয়া ওই রাস্তা দিয়ে তিনি রওনা করছেন। তো যখন তিনি রওনা করিয়া একদম যাই ওপার যাই ঠেকবে ঠেকবে ভাব, এই সময় কি করছে, ফেরাউনের যে বাহিনী ওরা পাকড়াও করতে করতে সাগরের তীরে এসে হাজির। আসি দেখে মাশাআল্লাহ, এ কি রোড, একদম বিশ্ব রোড বানাই ফেলাইতেছে, কেমন কায়দা। তবে ফেরাউনের মনের ভিতর ছিল ভয় যে এটা কিভাবে সম্ভব, যে সাগর জীবনে পানি ভাগ হইতে দেখি নাই, আজকে এত বড় রোড। তখন কয়েকটা গ্রন্থে এই জায়গার কথায় মতভেদ আছে, অন্যভাবেও শুনতে পারেন, এভাবেও শুনতে পারেন। তো তখন ফেরাউন দাঁড়াইছিল, সহজে যাইতেছিল, নামবে কি নামবে না কনফিউশন, মনের ভিতরে একদিক দিয়ে রাগ যে মুসারে আমার পাকড়াও করা লাগবে, ধরা লাগবে, এই জন্য নামতে মনে কয়, আবার পিছপা হতে যে কি না কি হয়, মনের ভিতরে একটা ভয়। তখন জিবরাইল আলাইহিস সালাম তিনি কি করলেন, একটা ঘোড়ার উপরে বা এইরকম কিছু একটার উপর সওয়ার হইয়া ওই ফেরাউনের সামনে দিয়ে তিনি দৌড় দিয়ে সাগরের মাঝখানে নামিয়ে গেলেন। তো ওই দৃশ্য ফেরাউন দেখি কয় ওই তো যাইতেছে, কিছু তো হয় না, তো না আমরা সবাই একসাথে রওনা করি। এরপরে ও রওনা করতে করতে যখন ও সাগরের মাঝখানে গেছে, এদিক দিয়ে মুসা আলাইহিস সালামকে আল্লাহ উঠাইতেছে উপর, একদম জায়গা মতো গেছে। তখন আল্লাহ তাআলা বললেন কি যে পানি বন্ধ করে দাও। আল্লাহ তো এত কথাও বলা লাগে না, আল্লাহ তাআলা যদি খালি কোন বলেন সাথে সাথে যা তিনি মনে চায় সবকিছু হয়ে যায়। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা হুকুম করলেন পানিকে যে তুমি কি করো, তোমাকে আমার হুকুমে পাকড়া আমি ফাঁকা হইতে আদেশ দিয়েছিলাম রাস্তা বানাইতে, এখন তুমি বন্ধ হয়ে যাও। তখন চারিদিকের পানি আসিয়া পুরা একদম সমুদ্রের ভিতর আগের মতো উত্তাল ঢেউয়ের তালে কয়েক সেকেন্ডের মধ্যেই যারা মানুষ ছিল, এমনি যারা ছিল, ওরা ওই পেট পানি খাইতে খাইতে ওরা এমনি মারা গেছে। কিন্তু ফেরাউন তখনও মরে নাই। যখন তার পানি খাইয়ে পেট হয়েছে পটকা মাছের মতো বিশাল মোটা পেট। তো এখন কি হবে, এখন ওই সময় ওই একবার ডোবে একবার ওঠে, একবার ডোবে আর ওঠে, সমুদ্রের মাঝখানে সাগরের মাঝখানে পারাবার রাস্তা নাই। তখন সে কি করতেছে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈলাল বাহরা ফাআতবাআহুম ফিরআউন ওয়া জুনুদুহু বাগয়ান ওয়া আদওয়া। আমি কি করলাম, ফেরাউনের হাত থেকে বাঁচাবার জন্য দরিয়া পার করে মুসা আলাইহিস সালামের উপরে উঠাই দিছি। এরপরে হাত্তা ইযা আদরাকাহুল গরক, আমি এই সমুদ্র পার করে দিলাম। এরপর ফেরাউন যখন চুবনি খায় ওঠে আর ডোবে, তখন ফেরাউন বলতেছে ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। ও আল্লাহ, আমি ঈমান আনলাম সেই ইলাহের উপরে যার উপর ঈমান আনছে এই বনি ইসরাঈলরা। আল্লাহর একটা বুঝ দিতেছে, চুবনি খাইতেছে তো এখন আর পথ পায় না, সাঁতরাইয়ে ওঠার জায়গা নাই, কিছু ধরারও জায়গা নাই, পেট তো এমনি পটকা মাছ হয়েছে, এখন যাবে কোন জায়গা? তখন বলতেছে আল্লাহ আমি একজন মুসলমান, আমি ভালো লোক হয়ে গেছি, আমি আর পাপের মধ্যে নাই, আমি একজন ভালো লোক। বিপদে পড়িয়া অনেক সময় কাফেররাও কলেমা পড়ে, হিন্দু দেখবেন যখন ওই অন্য ধর্মের লোক ওই সমুদ্রের ঢেউ ওঠে, ঝড় আসে, তখন লঞ্চের ভিতরে আবার অনেকে সত্যি বাস্তব কাহিনী বলছে, আপনারাও দেখতে পারেন যে অন্য ধর্মের লোকেরাও তখন কলেমা পড়ে। জিজ্ঞেস করলে যে এরকম কলেমা পড়েন কেন, আপনার তো হাতে দেখি শাঁখা সিঁদুর আছে, মহিলারা পুরুষরা যে মাথায় টিকলি আছে। তখন বলে যে এখন আর ওই দুর্গা টুর্গা দিয়ে কাজ হবে না, এখন ওই আল্লাহরই দেখা লাগবে। তখন ওই আল্লাহর জিকির করে। তো ফেরাউন কি করতেছে, বলতেছে যে আমানাত বিহি বানু ইসরাইল, বনি ইসরাইল যে আল্লাহর উপর ঈমান আছে, আমিও সেই আল্লাহর উপর কি করলাম, ঈমান আনলাম। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন কি, সূরা ইউনূস নব্বই একানব্বই বিরানব্বই নম্বর আয়াত বাড়ি যে মিলে দেখবেন, আল্লাহ তাআলা বলতেছেন আল আন, এখন অকদ ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, তুই তো বেটা সন্ত্রাসী, কিসের তুই মুসলমান? মরার আগে আসছে মুসলমান হইতে। এখানে একটা সুন্দর বিষয় হলো যে মুমিনের তওবা মৃত্যুর আগ পর্যন্ত কবুল হয়, কিন্তু কাফেরের তওবা মৃত্যুর আগ পর্যন্ত কবুল হইতে পারে। যখন মৃত্যুর গড়গড়া আসে এর আগ পর্যন্ত মুমিনের কবুল হয়, কিন্তু মরার সময় কাফের তওবা করলে তার তওবা কবুল হবে না। একজন অন্য ধর্মের মানুষ যে আল্লাহরে বিশ্বাস করে না অথবা নবীরে মানে না, এ মরার আগে কলেমা পড়লে লাভ নাই, একদম যে সময় যায় যায় অবস্থা, কিন্তু মুমিনের জন্য সব সময় খোলা। তো তখন ফেরাউন বলল যে আমি মুসলমান। আল্লাহ বলছেন তুই কত লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ তুই খুন করছো। মুসা আলাইহিস সালামের জন্মের খবর পাইয়ে সে ওই সময় হাজার হাজার বাচ্চাকে দুনিয়া আসার আগেই মারি ফেলছে, নাউজুবিল্লাহ। তো তুই কিসের মুসলমান? তুই তো একজন সন্ত্রাসী। এরপরে ওই যে দোয়া আল্লাহ তাআলার কাছে করছে, এরপরে আল্লাহ তাআলা ওইখানে বলতেছেন সূরা ইউনূসের মধ্যে যে ফাল্যাউমা নুনাজ্জিকা বিবাদানিক, তুই যে আমার কাছে দোয়া করলি এর কারণে আমি তোর একটা জিনিস সংরক্ষণ করব। কি সংরক্ষণ করব? আল-ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, তোর যে শরীরটা আছে এইটা আমি সংরক্ষণ করব। সুবহানাল্লাহ। পোকামাকড়ে খাবে না, মাছের খাবে না, পানিতেও নষ্ট হবি না, তোরে কিছুতেই ধ্বংস করতে পারবে না। আমি তোরে উদাহরণস্বরূপ বানাই রাখবো কিয়ামত পর্যন্ত যে আমার প্রতি, আমার বান্দাদের প্রতি জুলুমকারী শাস্তি কি হয়। সুবহানাল্লাহ। যে তোরে আমি কিয়ামত পর্যন্ত সুটকি বানাই রাখবো, তোরে আমি নষ্ট করবো না, তোর দেহ সারাকাল কিয়ামত পর্যন্ত মানুষ দেখবে আর শিক্ষা গ্রহণ করবে। এরপরে আয়াতে আছে আল্লাহ তাআলা বলছেন যে এরপরেও মানুষ শিক্ষা গ্রহণ করে না। সেই মিশরে কায়রো জাদুঘরের তিন নাম্বার তালায় এখনো কাঁচের গ্লাসের ভিতর মিস্টার ফেরাউন চিত হয়ে শুয়ে আছে। আপনারা এখন চাইলে মিডিয়ার কল্যাণে, মোবাইলের কল্যাণে বাড়ি দিয়ে সার্চ দেবেন, ফেরাউনের লাশ চলে আসবে, একদম অরিজিনাল ফেরাউন এখন পর্যন্ত আসছে। এখন পর্যন্ত সেই ফেরাউনের লাশ এখনো কিন্তু সেই জাদুঘরের মধ্যে সরাসরি আছে। ওইখানে আরো হাজার হাজার লাশ আছে যেগুলা প্রতিদিন হাজার হাজার কোটি কোটি লাখ লাখ টাকার ই দেয়া লাগে, ওর ভিতরে মেডিসিন দেয়া লাগে লাশগুলো সংরক্ষণ করার জন্য। কিন্তু ফেরাউনের লাশ পড়ে আছে, চার পয়সাও কোনো খরচ দেওয়া লাগে না ওর পিছনে, ও ফালাই তুইছে ওইরকমই আছে। প্রায় বলা যায় যে তিন হাজার বছরের মতো এই ফেরাউনের লাশ পৃথিবী থেকে অদৃশ্য ছিল, মানুষের চোখের বাইরে ছিল। এটা ছিল সমুদ্রের মাটির সাথে মিশানো, মানে মাটির তলে। এটা আল্লাহ তাআলা যে কোনো ভাবে উঠরাইতেছে। তিন হাজার বছরের মতো পানির তলে থাইকে ওই লাশ কোনো পোকামাকড় তো দূর কেউই খায় নাই। সমুদ্রে হাজার হাজার নীলতিমি, বড় বড় হাঙ্গর কত কিছু আছে যে সবকিছু খাইয়ে সাফ করে দিতে পারে। তো ওই সমুদ্রেও তিন সাড়ে তিন হাজার বছর থাইকেও তার দেহের কিচ্ছু হয় নাই। আল্লাহ তাআলা এখনো সংরক্ষণ করিয়া রাখছে, আর এইটা রাখবে কিয়ামত পর্যন্ত। এইরকম অসংখ্য হাজার হাজার বিজ্ঞানীরা পর্যন্ত ওই ফেরাউনের লাশ গবেষণা করিয়া তারা কিন্তু মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন এখানে, আল্লাহ রাসূল যখন যেখান থেকে এই ঘটনায় আসছে মূলত শিক্ষাটা বলার জন্য, যে রাসূল ইহুদিদের কাছে জিজ্ঞেস করছে তোমরা রোজা কেন রাখো, তখন তারা বলছে কি যে আমাদের মুসা আলাইহিস সালামকে আল্লাহ ফেরাউনের হাত থেকে এই আশুরার দিনই বাঁচাইছে, এই মুহররম মাসের দশ তারিখ, যার কারণে আমরা কি করি, আমরা এই দিনে আমরা রোজা রাখি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মুসা আলাইহিস সালামের বিষয় আমাদের অধিকার বেশি তোদের চাইতে, কারণ মুসা আলাইহিস সালাম যা বলছে তোমরা তা মানো নাই। মুসা আলাইহিস সালাম সহ প্রত্যেক আসমানি কিতাব যাদের কাছে নাজিল হয়েছে তার ভিতরে রাসূলের নাম ছিল, এবং তার তিনি আসলে কি করতে হবে এটাও ছিল যে আমার পরে যখন নবী আসবে তখন তোমরা তাকেই মানবা, তারই অনুসরণ করবা। কিন্তু এই ইহুদিরা কি করছে সেটা করে নাই, তার কথাই মানে নাই, তারা তারে নবী মানে কিন্তু তার হুকুমই মানে না। আমি আপনারে ততক্ষণ পর্যন্ত মানবো যতক্ষণ আমি আপনার কথা শুনবো। কারণ আপনি আমার একটা কথা বলতেছেন, আমি সেটা শুনি না, পাত্তাই দিই না, কিন্তু আমি কি বলি যে আমি আপনারে মানি চাচা, আমি আপনারে খুব মানি দাদু, কিন্তু আপনি বলতেছেন ভাই আমার গলা শুকিয়ে গেছে, একটু পানি এনে দাও, একটু আনি দাও বা একটু খাবারটা এনে দাও। ও খাবারটা পরে মানে আমি আপনারে খুব মানি, পাশে বসে একশো বার জিকির করতেছি, এই কি মানা? তো ওরা মানে না। তো এইভাবে রাসূল বলতেছেন যে মুসা আলাইহিস সালামের বিষয়ে হক আমাদের বেশি, তাকে আমরাও নবী মানি, আমাদের কোরআনেও তার নাম অসংখ্যবার আসছে, তার ঘটনা আমরা শুনি, তার জীবন থেকে শিক্ষা গ্রহণ করি। তাই আমাদের হক যখন বেশি তাহলে আমরাও এই দিনে রোজা পালন করবো। সুবহানাল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আশুরার দিনে রোজা পালন করছেন এবং আমাদেরকেও এই আশুরার দিনে রোজা পালন করার জন্য নির্দেশ দেন। এইটা বুখারীর মধ্যে দুইবার আছে, মুসলিম শরীফের মধ্যে একবার আসছে। তো এই জন্য আমরা চেষ্টা করবো এই আশুরার দশ তারিখ যেদিন আসবে সেই দিন আমরা রোজা রাখবো। এরপরে এই আশুরার সিয়াম সম্পর্কে একটা হাদিস বলে আমি শেষ করবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরাস সানাতাল্লাতী ক্বাবলা। আল্লাহ রাসূল বলেন, মুসলিম শরীফের হাদিস দুই নম্বর খণ্ডের আটশো আঠারো নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলেন আমি আশা করি এই আশুরা সিয়াম এর কারণে আল্লাহ তাআলা পূর্ববর্তী বছরের কাফফারা করে দেবেন। সুবহানাল্লাহ। আমাদের যে ভুল ত্রুটি আছে এগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। এই কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে একটা বছরের গুনাহগুলো আল্লাহ তাআলা চাইলে এই দিনে মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ। তো এটার গুরুত্ব অনেক বেশি। তাই আমরা আশুরার দিন যেদিন আসবে মুহররমের দশ তারিখ মনে রাখবেন, আজকে আরবি বছরের প্রথম দিন মুহররমের এক তারিখ। তো আমরা আগামী জুমার পরে আশুরাটা পাইতেছি, আমরা চেষ্টা করবো এই আশুরার দিনে রোজা রাখা। শুধু আশুরার দিন না, আমি প্রথমে হাদিসগুলো শোনাইছি যে এই মাসটা হলো রমজানের রোজার পরে সবচেয়ে বেশি ফজিলত এই মাস। আপনি এমনি যে কয়টা মাস পাবেন, বাড়তি দশটা মাস আছে, এই মহরম দিয়ে শুরু হয়েছে। এমন মুসলমান আমরা যে আরবি বারো মাসের নামও কিন্তু অনেকে জানি না।
শুনেও নাই অনেকে কোনোদিন। যদি জিজ্ঞেস করে আরবি বারো মাসের নাম কও, এখানেও অনেক আছে যে বলবে সে আবার কি, মহরমের পর কি সে অনেকে জানে না। মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিউল আউয়াল, এরপর জমাদিউল সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, এই হয়েছে দশ। এরপর জিলকদ, জিলহজ। তাহলে আমাদের দশ নম্বর মাস হলো রমজান মাস। অনেকে চিন্তা করে এইটি মনে হয় আরবি বছরের প্রথম মাস, অনেকে জানে না, এই জন্য এটা কোনো দোষের কিছু না। তো এই জন্য আমরা এটা খেয়াল রাখবো যে আজকে কিন্তু ফজিলাতপূর্ণ একটা মাস শুরু হয়েছে। যে চারটে মাসের কথা বলা হয়েছে তার মধ্যে একটা এই যে হারাম মাস, এই মাসে মারামারি পর্যন্ত কাফেররাও বন্ধ করে দিত, এই মাসটারই এত সম্মান করছে। আর আল্লাহ তাআলা বলছেন এই চারটে মাস হলো আমার মাস, সুবহানাল্লাহ। তো এই মাসে আমরা চেষ্টা করব কম বেশি যেন কিছু রোজা হইলেও আমরা রাখতে পারি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করেন, বলি আমিন। এবং এই মাসের আশুরার রোজাটা বিশেষ করে দশ তারিখের রোজাটা কিবার পরে আমি চেষ্টা করবো আগামী জুমায় আপনাদের বলার জন্য। তো আপনারা ক্যালেন্ডারও দেখতে পারেন, আজ থেকে দশ দিন পর বোঝা যাইতেছে, নয় তারিখ রাত্রে খাবেন, দশ তারিখটা রোজা রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলা আশা করি যে আমাদেরকে উত্তম বদলা দান করবেন, আমরা যেন রাখতে পারি। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, সবাই বলি আমিন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।